এই গাড়িতে আপনি তেল ভরলে ভুলেই যাবেন যে কবে ঢুকাইছেন, এত বেশি মাইলেজ পাওয়া যায় প্রিয়াসে। আমি নিজেও প্রিয়াস ইউজার এবং আজকে অনেক দিন পরে আরো একটা সুন্দর প্রিয়াস পাইছি এইচ আর কার সিলেকশনে। রনি ভাই শোরুমে আসলে এই প্রিয়াসটা পাবেন, দামও সুন্দর, গাড়িও সুন্দর, এত সুন্দর মানে এটা যত প্রশংসা করবো ততই কম হবে। ভিতরটা দেখেন না, সাদা, মানে প্রিয়াসের মধ্যে এই সাদা ড্যাশবোর্ডওয়ালা গাড়ি কিন্তু খুব কম আসছে। ভিতরে একটু ঢুকি, না ঢুকলে আর ভালো লাগে না। দেখেন, যদি কেউ প্রিয়াস কেনার চিন্তা ভাবনা থাকে, মাইলেজের বস, মাইলেজের রাজা যেটাকে বলি, এই প্রিয়াস যাদের কেনার ইচ্ছা আছে আজকের লাইভ দেখেন, একদম সাধ্যের মধ্যে একটা প্রিয়াস গাড়ি দিব। দুই হাজার ষোলো মডেলের গাড়ি এবং দুই হাজার উনিশ বা বিশে হবে রেজিস্ট্রেশন। যদি কেউ লাইভটা দেখে থাকেন একটু কমেন্টসে জানান তো ক্লিয়ার সাউন্ড কিনা, কথাবার্তা ক্লিয়ার শোনা যায় কিনা একটু বলে দেন। এখন দেখেন এই প্রিয়াসটার ড্যাশবোর্ড যদি সাদা না হয়ে কালো হইতো তাহলে কিন্তু এত সুন্দর লাগতো না। গাড়িটার বাইরে হচ্ছে হোয়াইট পাল কালার আর ভিতরে হচ্ছে ড্যাশবোর্ড আপনার সাদা, মানে বিস্কিট কালার। অসাধারণ একটা গাড়ি এবং অসাধারণ একটা দাম। যদি কেউ প্রিয়াসের মানে নিয়ত করে থাকেন যে আমি প্রিয়াসই কিনুম, তাহলে আজকে চলে আসেন ডানে বামে না তাকায়া। খুব সুন্দর একটা প্রিয়াস আসছে এইচ আর কার সিলেকশন, শেওড়াপাড়া মিরপুর তিনশো একুশ নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক অপোজিটে। দেখেন গাড়িটা কিন্তু ফুললি মডেলিস্টা বডি কিট সহ, এবং ষোলোর মডেলের গাড়ির নাম্বারটা কত সুন্দর, তেতাল্লিশ ডাবল জিরো ফাইভ জিরো। অসাধারণ কেন বললাম, কারণ প্রিয়াস কিন্তু বডি কিট ছাড়াও আছে। এই গাড়িটা দেখেন বডি কিট থাকাতে কত সুন্দর লাগতেছে। রনি ভাই আসবেন নি সামনে, একটু ওদিকে আসেন।
ভাইয়া
আমার কাছে আসলে সত্যি জোস লাগছে গাড়িটা, এবং আজকে এই গাড়িটারও একটা স্পেশাল দাম দিব, যেই দাম শোনার পরে আপনি মনে মনে ভাববেন হ্যাঁ এটাই মনে হয় খুঁজতেছিলাম। আর এটা কিন্তু স্টিয়ারিং প্যাকেজের গাড়ি, সিট হিটার আছে।
একদম ফুল লোডেড ভাইয়া, সিট হিটার আছে জি,
এই যে দেখেন চিপার মধ্যে এই যে ভিতরে সিট হিটার, আপনার সিট হিটার থাকলেই বুঝবেন এটা স্টিয়ারিং। এবং আপনার এই গাড়ির রিমগুলোও কিন্তু একটু আলাদা, black, Modellista kit, light, glass, A to Z সবকিছু অরিজিনাল।
black, full black, full black, একদম ফুল লোডেড গাড়ি। এবার দেখেন সেন্সর সহ, গ্লাস সেন্সর সহ, এই গ্লাসের সেন্সর সহ, অটো ব্রেকিং সেন্সর আছে।
হ্যাঁ হ্যাঁ গ্লাসের সেন্সর আছে এবং ইমার্জেন্সি ব্রেকিং আছে।
হ্যাঁ,
অনেক আগের মডেলের প্রিয়াসে দেখবেন ওই অটো ব্রেকিংটা নাই, সামনে কিন্তু আপনার অটো ব্রেকিং সেন্সর আছে। এই যে দেখেন, দেখছেন? ওকে, সো গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, তেতাল্লিশ সিরিয়াল, মডেলিস্টা বডি কিট এবং পাল কালার।
ষোলো রেজিস্ট্রেশন বিশ।
এখান থেকে একটু দেখা বলেন গাড়িটা কেমন লাগে। আমি কিন্তু দামটা বলছি খুবই আকর্ষণীয় এবং খুবই লোভনীয় একটা দাম হবে। এবং যারা প্রিয়াস কিনতে চান মাইলেজ নিয়ে কোনো টেনশন নাই, একদিন তেল ভরবেন ভুলে যাবেন যে কবে তেল ঢুকাইছেন। রনি ভাই কাগজপত্র কি আপ টু ডেট?
ভাই একদম পঁচিশ সাল ফুল ক্লিয়ার, ছাব্বিশ সাল ফুল ক্লিয়ার, নতুন করা কাগজ।
তাই?
হ্যাঁ
আচ্ছা দাম কত আমি নিতে চাই। ফয়সাল ভাই একটু ওয়েট করেন, আমি দামটা বলার আগে আগে একটু গ্লাস এন্ড লাইট গুলো দেখাই দিই।
ভাই ভিতরে দেখেন
এই দেখেন, এই যে গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সামনের গ্লাস তো দেখাইছি অরিজিনাল, পিছনের লাইটটা একটু দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, গাড়ির সাথে লাইট এটাও কিন্তু আপনার অরিজিনাল লাইট।
ভাইয়া,
আর পিছনে স্পেস প্রচুর, প্রিয়াসের মধ্যে যেই স্পেস পাবেন অন্য কোনো গাড়িতে এত স্পেস পাবেন না। আর গাড়ির দেখেন এখনো পর্যন্ত আপনার এই যে কি বলে হাওয়ার মেশিন এবং এই যে একদম নতুন আছে,
এগুলো এখন পর্যন্ত খুলে নাই। এবং এবং এটা আর একজন আর্মি মেজর স্যারের গাড়ি।
আর্মি মেজর স্যারের গাড়ি।
হ্যাঁ
এবং আপনি দেখেন নাম্বার প্লেট যে লাগাইছে বেশি দিন হয় নাই, ওই যে আগেরটা রয়ে গেছে। আর এখনো পর্যন্ত ভিতরের এই ফোমটা, অনেক প্রিয়াসে আপনি এই ফোম পাবেন না। ভাইয়া চাক্কা আছে নি পিছনে?
ভাই,
না, এটাতে মনে হয় চাকা নাই, হাওয়ার মেশিন আছে। সো অসাধারণ একটা প্রিয়াস, ষোলোর মডেল হইলে কি হইব, গাড়ি কিন্তু একদম কসকসা আছে। লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আজকে রনি ভাই শোরুমে কিন্তু আমরা একটা করে গাড়ি দেখাইতেছি, ভালো করে যেন দেখাইতে পারি। এবং আমি চাই আমাদের আজকের লাইভেই কিন্তু এই প্রিয়াসটা যেন বিক্রি হয়ে যায়। দাম দিব আমরা আকর্ষণীয় মার্কেট চ্যালেঞ্জ রেট। গাড়িটা কেমন আগে কমেন্টস করেন। ফয়সাল ভাই তো বলছেন আমি নিতে চাই, গাড়িটা কেমন আমাকে একটু কমেন্টস করে জানান। এবং এই প্রিয়াস যারা একবার চালাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তার অন্য গাড়ি ভালো লাগবে না। সিডানের মধ্যে এখন বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় গাড়ি হচ্ছে প্রিয়াস।
এবং এখনো পঁচিশ পঁচিশ যায় লিটারে ভাইয়া।
পার লিটার তেলে প্রায় পঁচিশ কিলো।
হ্যাঁ
সাইডের পেটটা কিন্তু সাদা দেখছেন, এবং এগুলা কিন্তু গাড়ির সাথে সিট, সিট কভার না কিন্তু অরিজিনাল সিট এবং লেদার সিট দেখছেন। ভিতরের সিটও সাদা, সাইডের প্যাডও সাদা, এদিক দিয়ে ড্যাশবোর্ডও সাদা, সব সাদা, মাথার উপরেও সাদা, ফুল বিস্কিট ইন্টেরিয়র। এবং আমার মনে হয় এই গাড়িটা যদি কেউ টেস্ট ড্রাইভ দিতে আসেন, রাইখা যাইতে মন চাবে না।
হাসান ভাই, গাড়ির ভিডিও বাদ দিয়ে একটা ছোট ভিডিও করি।
কি
এই ছোট ভাইটারে দেখেন, ও মানুষটা ছোট, ওর ইনকাম কম, বাট আমরা অনেক বড় ব্যবসা করি, কিন্তু ওর ভিতরে যে একটা হাসি, ওর ভিতরে যে শান্তিটা আছে, এই শান্তি মানে আমরা হারাই ফেলছি।
হ্যাঁ, হাসি হাসি, ও খুশি খুশি খুশি। এ ওর ওর বেলুন সবগুলা ইয়া কি বলে এগুলা রে, হাওয়াই মিট আজকে সবগুলা কিনে নিয়ে যাবো আমরা।
হাওয়াই মিঠা।
ক টাকা সবগুলোর দাম কত?
হ্যাঁ মাথা ব্যথা হয়েছে কেমনে?
এই যে কালকে মারলে পইরা এই যে পাও
হ্যাঁ ওরা আমি জুতা কিনা দেই, গেঞ্জি কিনা দেই, মানে ওরা এত ভাল লাগে আমার।
তাই আচ্ছা, তাই হামজা,
ওর লগে ওর লগে আরেকটা পিছিয়ে আহে, ওর নাম হলো হামজা। হামজা না?
আমার নামই তো হামজা,
ও ওর নামই হামজা, ওর নামই হামজা।
তোমার তোমার নাম হলো হামজা, আর ওর নাম কি?
আর আরেকটা আছে ইসু।
ইউসুফ। ও হলো হাফেজ।
আচ্ছা হামজার এই সবগুলো আমরা আজকে কিনে রাখা দেবো, কি বলেন?
আমি কথা কইতেছি, হ্যাঁ ভিডিও শেষ করে কথা কইতেছি।
ওকে তুমি থাকো ভাইয়া। তাহলে দেখাইতেছিলাম একটা প্রিয়াস ষোলোর মডেলের গাড়ি, বিশের রেজিস্ট্রেশন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। আপনি প্রিয়াস পাবেন। এই ড্যাশবোর্ড সাদাওয়ালা প্রিয়াস খুব কম আসছে। যেমন আমি কিন্তু এর আগেও আপনাদেরকে এই রকম প্রিয়াস দেখাইছি, বাট এটার দাম হবে তুলনামূলক অনেক কম।
আর ভিতরে কিন্তু প্রচুর গাড়ি আছে ভাইয়া, প্রচুর গাড়ি আছে।
শোরুমে অনেক গাড়ি আছে।
যে
ঠিকানা হচ্ছে আপনার তিনশো একুশ নম্বর মেট্রো রেলের পিলার। এই যে দেখেন শেওড়াপাড়া তিনশো একুশ নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক উল্টা পাশে।
শেওড়াপাড়া, মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, কেএফসি স্বপ্নর উল্টা পাশে, মিসামি গার্মেন্টস এর সাথে, একদম মেইন রাস্তাতে।
ভাইয়া সব দেখাইছি, ইঞ্জিন রুমটা একটু দেখা দেন।
দেখাচ্ছি ভাইয়া।
সো যাদের প্রিয়াস পছন্দ, আজকে কিন্তু এই ষোলোর মডেলের প্রিয়াসটা দিয়ে দিব একদম কম। আচ্ছা গেস করেন কত দাম হইতে পারে? ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, ইমার্জেন্সি ব্রেক আছে, আর পুরোটা গাড়ি কিন্তু বডি কিটেড, মডেলিস্টা বডি কিট সহ। এবং ভিতরটাও দেখেন,
এবং এই জিনিসটা কিন্তু পাবেন না, এই যে এই যে এই যে ডাম্পার সিস্টেম কিন্তু কোথাও দেখেন নাই,
আশ্চর্য তো, এটার মধ্যে তো লাঠিও আছে, আবার ডাম্পার আছে। এই দেখেন, এই লাঠি দিয়েও খাড়া করানো যায়, আবার ডাম্পারও আছে।
ডাম্পারও আছে দেখেন। হ্যাঁ মানে এটা আমরা হাত দিয়ে ধরা লাগবে না,
এটা ভাইয়া এটা কি মানে এই ইউজার কি লাগাই নিছে এক্সট্রা নাকি?
এটা এইভাবেই পাইছি আমি। আমি দেখাই, এই দেখেন
হ্যাঁ মানে প্রিয়াসে তো এই জিনিস সহজে আসে না।
আশ্চর্য, হ্যারিয়ারের মতো যে দেখেন আপনার ডাম্পার সিস্টেম দেখছেন, মানে আপনার লাঠি লাগবে না।
এই যে ডাম্পার
ও দারুন। এন্ড এটা কিন্তু ভিতরের এই কালারটা অরিজিনাল আছে, হিটপ্রুফটা অরিজিনাল আছে। আর এখানকার যে স্টিকার গুলো আছে আমি একটু দেখাই দিচ্ছি, প্রত্যেকটা স্টিকার দেখেন এখনো কত ফ্রেশ।
এখন মধ্যে যে এগুলো খুলে নাই দেখেন, খুললে এগুলো দাগ হয়ে যায়,
আচ্ছা, আমি নিজে যেহেতু প্রিয়াস চালাই, সো এটা নিয়ে আমি ভালো বলতে পারি, এই গাড়িগুলো মাইলেজ এত ভালো এবং গাড়িতে কোনো সাউন্ড নাই, একদম স্মুথ চলে।
কোনো সাউন্ড নেই ভাই, এবং লাইট গুলো অনেক সুন্দর দিচ্ছে,
আরেকটা কথা, এই গাড়িগুলা রেডি পিক আপ অনেক বেশি, আপনি যে কোনো গাড়িতে কিন্তু ওভারটেক করতে চাইলে খুব ইজিলি এই গাড়িতে ওভারটেকিং করতে পারবেন, চালায় মজা আছে। তো যাই হোক, প্রিয়াস মোটামুটি সবারই পছন্দ এবং কম বেশ সবাই জানেন। এই গাড়িটার মডেল যেহেতু ষোলো আর রেজিস্ট্রেশন যেহেতু দুই হাজার বিশ। ভাইয়া একজন লেখছে পঁচিশ লক্ষ পঞ্চাশ, আপনি অনেক দূরে আছেন, আপনাকে আরো অনেক নিচে নামতে হবে, আমরা এত দাম চাবো না।
মানে গাড়িটা অনেক সুন্দর। এই সাইডটা যদি দেখেন
আমি দাম বলবো না, আপনি বলবেন ভাইয়া।
ভাইয়া, এই এই সাইড থেকে একটু ভিডিওটা দেখেন, এই সাইডটা একটু দেখেন, মানে গাড়িটা কত জোস দেখা যায় দূর থেকে দেখেন।
লাইটগুলোও কিন্তু অরিজিনাল আছে।
এইখান থেকে আমি দামটা বলে দিই,
আচ্ছা ঠিক আছে, সো মোটামুটি গাড়ি দেখানো শেষ, এবং রনি ভাই যদি দামটা একটু বলে দেন।
এটা ফিক্সড প্রাইস কত বলে দিব?
বলেন, আপনি বলেন, পছন্দ না হলে আমি আবার কারেকশন করব।
এটা ফিক্সড প্রাইস একদম একুশ লক্ষ নব্বই হাজার টাকা
গুড। এক ভাই লিখছিলেন পঁচিশ পঞ্চাশ, আরেকজন লিখছে পঁচিশ পঞ্চাশ, রাইট। কিন্তু আমরা দাম দিলাম অনলি একুশ লক্ষ নব্বই হাজার টাকা fixed price, একদম একুশ লক্ষ পঞ্চাশ।
fixed price, fixed price
দাম যদি ভালো হয় কমেন্টসে জানায়েন, আর গাড়িটাও যদি সুন্দর লাগে এটাও কমেন্টসে জানায়েন। আমি বারবার বলতেছি, প্রিয়াস কিন্তু খুব কম গাড়িতে আপনি ড্যাশবোর্ড সাদা পাবেন।
একুশ লক্ষ নব্বই হাজার
এটা কিন্তু ড্যাশবোর্ডটা সাদা, এই পার্টগুলো কিন্তু পুরো সাদা দেখছেন চারপাশে, এই যে এই পাশেও। এন্ড সিটগুলোও কিন্তু আপনার সেম ডিজাইনের, সাদা এবং কালো ম্যাচিং করা। এটা কিন্তু জাপান থেকে অরিজিনালি এই সিট আসে, লেদার সিট, এবং এটার মধ্যে সিট হিটার অপশন আছে। সো একুশ লক্ষ নব্বই হাজার টাকা, কাগজ আপডেট। কে নিতে চান এই প্রিয়াসটা এখনই ফোন দেন, দেরি করলে মিস করবেন, আর হয়তো পাওয়া যাবে না।
অবশ্যই
ঠিক আছে, সো এই পাশ থেকে যদি একটু ক্রস ওভার দেখাই, তাও গাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, অনেক আশেপাশে অনেক স্টুডেন্টরা দ্বারা আমাদের লাইভ দেখতেছে। ঠিক আছে রনি ভাই, এটা কি ফিক্সড প্রাইস?
একদম ফিক্সড, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
দামাদামি চলবে না, কাগজ আপডেট।
না, একুশ লাখ নব্বই। আমি দাম দিতে চেয়েছিলাম বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আপনি আমাকে উপরে বসে বলছেন যে ফিক্সড প্রাইস এটা দেন, কোনো বার্গেনিং হবে না, আমি কিন্তু আপনার কথা রাখছি।
আচ্ছা, তাহলে একুশ লক্ষ নব্বই হাজার টাকা হচ্ছে প্রিয়াসের প্রাইস। মডেল ষোলো, রেজিস্ট্রেশন বিশ, লাইট গ্লাস সব অরিজিনাল, মডেলিস্টা বডি কিট, এন্ড আপনার ভিতরে white interior. Thank you so much. তিনশো একুশ নম্বর পিলার, শেওড়াপাড়া, মিরপুর।
শেওড়াপাড়া, মিরপুর শেওড়াপাড়া, জি।
চলে আসেন এখনই, নাইলে মিস করবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন।
গাড়ি ভালো পাবেন, এটুকু বলতে পারি, গাড়ি ভালো পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ
ভাইয়া আমরা কি আরেকবার লাইভে আসবো? হেডটিক করবো আজকে, একটু পরে আবার লাইভে আসবো, কোথাও যাবেন না, থাকেন Hasan Vlogs সাথে।
জি।
আসসালামু আলাইকুম।